খুব বেশি যত্ন করে রান্না করতে গেলে এরকমটাই হয়, সেই দিন কোনো খাবারই মজা হয় না। আর যেদিন দেখবেন নর্মালি রান্না করবেন সেদিন রান্নাটা অনেক বেশি টেস্টি হয়। এত এত রান্না করার পরেও যদি খাবারগুলো আসলে মজা না হয়, মেহমানরা যদি তৃপ্তি করে না খেতে পারে, এর থেকে কষ্টের নিজের কাছে আর কিছুই মনে হয় না। আমি তো খুবই ভয়ে ভয়ে ছিলাম, মনে মনে আল্লাহকে ডাকছিলাম যে আল্লাহ সবার মুখে স্বাদ বাড়িয়ে দেও, সবাই যেন খাবার তৃপ্তি করে খেতে পারে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো। সকাল সকাল রান্নাবান্নার কাজে লেগে পড়েছি, কারণ আজকে বাসায় মেহমান আসবে। ভাইয়া আপুদেরকে আজকে দাওয়াত করেছি। সবসময় তো ভাইয়া আপুদের বাসায় আমরা দাওয়াত খাই, আজকে আমি ভাইয়া আপুদেরকে দাওয়াত করেছি। ভাইয়া বলতে হচ্ছে আমি দুলাভাইদেরকে কিন্তু ভাইয়া বলেই ডাকি। যেই দিন বাসায় একটু রান্নাবান্না বেশি থাকে বা কোনো কাজ বেশি থাকে, কেউ বাসায় আসতে চায় মেহমান, সেই দিনই দেখবেন বাচ্চা কাচ্চা বিরক্তও বেশি করে। Takrim আজকে এত পরিমাণে বিরক্ত করছিল, আমার কুল থেকে কিছুতেই নামতে চাচ্ছিল না। এমনিতেই আজকে ঘুম থেকে উঠতে লেট হয়ে গিয়েছে, শীতের সকাল বলে কথা। ফজরের নামাজ পড়ে যখন ঘুমটা দিই, আর সেই ঘুম থেকে উঠতে উঠতে একটু লেটই হয়ে যায়। আর যাই হোক, সকাল সকাল নাস্তাটাও করে নিয়েছি, এবার রান্নাবান্নার কাজে লেগে পড়েছি। প্রথমে ভাবছিলাম যে দুপুরের আগে সব রান্না কমপ্লিট করতে পারবো কিনা, যেহেতু আজকে তাকরিম খুবই বিরক্ত করছিল আর কিছুদিন যাবত তাকরিম একটু অসুস্থ, ঠান্ডা লেগেছে, এজন্য বিরক্তটাও একটু বেশি করে। তবে আজকে যেহেতু রান্নাবান্না বেশি, সেহেতু আজকে বিরক্তটাও বেশিই করছে। দেখবেন সব বাচ্চা কাচ্চাদেরই হচ্ছে একটা স্বভাব, যেদিন বাসায় কাজ বেশি থাকবে সেদিন ওরা বিরক্তটাও বেশিই করে। আমার কাছে মনে হয় সব বাচ্চারাই এরকম, নাকি আমার তাকরিমই শুধু এরকম করে। এর জন্য আসলে দুপুরে দাওয়াত দিতে একটু ভয়ই পাচ্ছিলাম। আমি তো সবাইকে বলে রেখেছি যে রাতের দাওয়াত, কিন্তু যখন দেখলাম যে দুপুরের আগে মোটামুটি রান্না কমপ্লিট করে ফেলতে পেরেছি, তখন আবার ফোন করে সবাইকে বলেছি না দুপুরে দাওয়াত, সবাই দুপুরে খেতে আসো। একদিক দিয়ে আমি রান্না করছিলাম আর অন্য দিক দিয়ে খালা হচ্ছে আমাকে কিছু সাহায্য করছিল, সেই সবজি টবজি কেটে দিচ্ছিল। আসলে খালা আসার আগে আমি রান্নাবান্না বসিয়ে দিয়েছি। আর এখানে ছিল মুগ ডাল মাছের মাথা দিয়ে। আজকে ডালটা এত পরিমাণে সিদ্ধ হয়েছে, একদম গলে গিয়েছে। ব্যাপার না, আমরাই তো আসলে যেদিন মেহমান থাকে সেদিন খুবই ভয়ে থাকি যে আসলে রান্নাগুলো কেমন হয়। খুব বেশি যত্ন করে রান্না করতে গেলে এরকমটাই হয়, সেই দিন কোনো খাবারই মজা হয় না। আর যেদিন দেখবেন নর্মালি রান্না করবেন সেদিন রান্নাটা অনেক বেশি টেস্টি হয়। এত এত রান্না করার পরেও যদি খাবারগুলো আসলে মজা না হয়, মেহমানরা যদি তৃপ্তি করে না খেতে পারে, এর থেকে কষ্টের নিজের কাছে আর কিছুই মনে হয় না। তাই আজকে আমি খুবই ভয়ে ভয়ে ছিলাম আসলে খাবারগুলো কেমন হয়। শুধু মনে মনে বারবার বলছিলাম আল্লাহ সবার মুখে তুমি স্বাদ বাড়িয়ে দিও, সবাই যেন খেয়ে বলে রান্না অনেক বেশি মজা হয়েছে। যাই হোক আলহামদুলিল্লাহ রান্নাগুলো সবাই খাওয়ার পরে বলেছে অনেক বেশি মজা হয়েছিল, সবগুলো রান্নাই নাকি অনেক বেশি মজা হয়েছে। আসলে যখন এই কথাটা সবাই বলে তখন রান্না করেও একটা তৃপ্তি পাওয়া যায়। আজকে আমার মেহমান ছিল আমার দুই আপু আর দুলাভাই। আসলে তাকরিমের বাবা আসতে পারেনি, ওর ছুটি নেই, ওকে ছাড়াই হচ্ছে আমরা দাওয়াতের আয়োজন করেছি। প্রথমে তো আসলে দুই দুলাভাই রাজি হতে চায়নি যে তাকরিমের বাবা আসুক তারপর। তাকরিমের বাবা যেহেতু দূরে থাকে আর সবসময় ছুটি পায় না, এর জন্য আসলে ওকে ছাড়া মাঝে মাঝে অনেক কিছুই করতে হয়। আমরা সবাই তাকরিমের বাবাকে অনেক বেশি মিস করছিলাম। আসলে এখানে তাকরিমের বাবা থাকলে আরও বেশি মজা হতো, আনন্দ হতো। যাই হোক, এখানে দুলাভাইরা অনেক তৃপ্তি করে খাচ্ছিল, সবাই খাচ্ছিল আর বলছিল রান্নাগুলো অনেক মজা হয়েছিল। আসলে নিজের রান্নার প্রশংসা শুনতে কিন্তু সবারই ভালো লাগে। আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে কেউ যখন আমার খাবার খেয়ে বলে যে অনেক বেশি টেস্ট হয়েছে। আর এখন বিচ্ছু বাহিনীদের কাহিনী দেখাই। এই যখন বিচ্ছু বাহিনীরা সবাই একত্রিত হয় তখন এদের মধ্যে মারামারি ঝগড়াঝাটি লেগেই থাকে। আবার কিছুক্ষণ পরেই দেখবেন মিলেমিশে খেলাধুলা করছে।
এই যে দেখেন শুরু হয়ে গেছে। ওরা যখন সবাই একত্রে থাকে তখন বাসাটাকে একদম মাতিয়ে রাখে, আর বাসাতে এত হইচই, আসলে এগুলো দেখতে ভালোই লাগে। যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।